রবি।
তো আপনার এই পঙ্গুত্ব বরণ করার কারণটা কি?
পঙ্গুত্ব বরণ করার কারণ হলো, আমি মানে মূল কথা, আমি আম্মাকে খুব জ্বালাইতাম, খুব জ্বালাই আমার আম্মাকে।
হ্যাঁ? আচ্ছা।
আমার গর্ভধারিণী মা জ্বালাতাম মানে কেমন জ্বালাতাম, ওই যখন যেটা বলছি মুখ দিয়ে যে 5,000 দাও, 10,000 দাও, 20,000 দাও, 50,000 না দিলে হাতের কাছে যা পাইছি বুঝছেন না, ওটা দিয়ে আঘাত দিছি। আঘাত পাইতে পাইতে আমারও বুঝাইছে আমার আম্মা, খালাম্মা, পাড়া প্রতিবেশী সবাই যে বাবা একটু বসো। আমার বাড়ি ছিল, বসতো না, গাছ গাছালি সব কিছু ছিল।
আচ্ছা।
আচ্ছা, ওখানে এসে সবাই বসতো। আর আমার যখন দরকার আমি আসি, ওইটা বলছি। তো কি বলছেন বলেন, উগ্রভাবে। তা আম্মা কইছে, বাবা তুমি বুঝলো না, তুমি আমার গোতরে হাত দিও না, খাত খোলা গাছ গাছালি সব বেচো না। আমি কথা বলি, হ্যাঁ, তোমার ফরমাস শুনতে হবে আমার সংসার আমি চালাতে। মা মুচকি হাসি দিয়ে কইছে, বুঝলা না বাবা, বুঝবা। বাস গেল, ওইদিন চলে গেল। মানে মাঝে মধ্যেই আমি তখন আমি ক্লাস 8-এ পড়ি, আমি ডিস্ট্রিক্ট ড্রাইভার, আমার নিজের ট্রাক ছিল, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা, জি, বুঝতে পারছি।
তো
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন, আজকে আমি আপনাদেরকে একটি ভিডিও ধারণ করার জন্য আমি আসছি। এই ভাই, উনি এক সময় ভালো মানুষ ছিলেন। তিনি কি ছিলেন?
District driver, district driver, inter district driver.
Inter district driver ছিলেন। তো একজন ভালো মানুষ ছিলেন। আমি শুধু এতটুকুই বলবো, ওনার কাছ থেকে যেটা শুনলেন, শুধুমাত্র এই পঙ্গুত্ব বরণ করার কারণ, তার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে তার মায়ের বদদোয়া, অভিশাপ, মায়ের অভিশাপ, আল্লাহু আকবার।
অভিশাপ, মার অভিশাপ, ভয়ানক আগুন। আমি কোনো কিছু শুনবো না। আমার হুজুর আলেমরা বলছে, আমার কাছে মাপ নিছেন না।
দেখছেন, আপনারা শুনছেন?
আমার আর কিছু বলার নাই, আল্লাহ মাফ করুক, আম্মা মাপ দিয়ে গেছে আর বলছে।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি এই জন্য এই ভিডিওটা নিয়ে আসছি যে দেখেন, উনি কাতরাইতেছে, উনি আজকে এই পঙ্গুত্ব বরণ করছে একমাত্র কারণ হচ্ছে তার মায়ের অভিশাপ।
আহারে। আজকে মার অভিশাপ।
সুতরাং আমি সকলকে বলবো যে আমরা পৃথিবীতে যারাই আছি, যারাই সন্তান আছি, কেউ যেন আমরা মা বাবার বদদোয়া না নেই।
এই পৃথিবীতে যার মা, যার মা, ওর বাপের সব মার অভিশাপ। ইয়েস।
আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সারা পৃথিবীময় ছড়িয়ে দিবেন।
দেখেন, আমি আপনার কোনো যাই আসি
আপাতত আমি অল্প কিছু, অল্প কিছু আমি দিতেছি, আমি এটা দিতে বলবো না।
আচ্ছা।
তো প্রিয় ভিউয়ার্স, ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যতটুকু পারেন সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ সবাই।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, হ্যাঁ।